বন্ধুরা, আজ আমরা এমন একটি সত্য ঘটনা নিয়ে কথা বলতে চলেছি যে ঘটনা আমাদের সকলের হৃদয় কাঁপিয়ে দিতে পারে। এই ঘটনা হলো হিমাচল প্রদেশের মন্ডির কাহিনী। বিজয় প্রতাপ সিং, যিনি একজন ক্লাস ওয়ানের অফিসার ছিলেন, তিনি হিমাচল প্রদেশের মন্ডির বাসিন্দা ছিলেন, কিন্তু কর্মসূত্রে উনি উত্তরপ্রদেশ থাকতেন। কিছুদিনের মধ্যেই ওনার রিটায়ারমেন্ট হওয়ার সময় চলে আসলো। বিজয় প্রতাপ সিংহের পরিবারে মাত্র তিনজন সদস্য ছিল, কারণ দশ বছর আগে ওনার স্ত্রীর মৃত্যু হয়ে গেছিল। বর্তমানে ওনার পরিবারে উনি, ওনার ছেলে এবং ছেলের বউ বাস করত। তবে বিজয় প্রতাপ সিংহের ছেলে মুম্বাইতে নিজের স্ত্রীর সঙ্গে বসবাস করত, সে কিন্তু নিজের পিতার সঙ্গে থাকতো না। বিজয় প্রতাপ সিংহের লখনৌতে পোস্টিং ছিল। দেখতে দেখতে ওনার রিটায়ারমেন্টের সময়ও কাছে চলে আসলো। রিটায়ারমেন্টের পর তিনি হিমাচল প্রদেশের মন্ডি অর্থাৎ ওনার গ্রামে গিয়ে পৌঁছলেন ওনার বাড়িতে। সেখানে উনি একাই বসবাস করতেন। কিছুদিন পর ওনার পুত্র এবং পুত্রবধূ ওনার সঙ্গে হিমাচল প্রদেশে ওনার গ্রামের বাড়িতে সাক্ষাৎ করতে আসলো। ওনার ছেলে ওনাকে অনেক বোঝানোর চেষ্টা করলো যে বাবা দেখো, এখন তোমার বয়স হয়েছে, তুমি এইভাবে এখানে একা একা থেকো না, তুমি আমাদের সঙ্গে মুম্বাইতে চলো, ওখানে আমার ভালো ফ্ল্যাট আছে, এছাড়াও তোমার বৌমাও তোমার দেখাশোনা করতে পারবে। কিন্তু বিজয় প্রতাপ সিংহ নিজের গ্রামের বাড়ি ছেড়ে যেতে রাজি হলেন না। তিনি বললেন, দেখ বাবা, এই গ্রামের সঙ্গে এই বাড়ির সঙ্গে আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে, এতদিন তো আমি এখানে থাকতে পারিনি, কর্মসূত্রে আমাকে বাইরে বাইরেই থাকতে হয়েছে, কিন্তু এখন আমি এখানেই সময় কাটাতে চাই। ছেলের অনেক করে বোঝানো সত্ত্বেও বিজয় প্রতাপ সিংহ ছেলের কথা শুনলেন না। কিছুদিন ছেলে বাবার সঙ্গে থেকে আবারও মুম্বাইতে নিজের কাজে ফিরল। এদিকে বিজয়বাবু নিজের গ্রামে একা থাকতে শুরু করলেন। রিটায়ারমেন্টের পর তিনি নিজের লাইফের একটা রুটিন বানিয়ে নিয়েছিলেন। তিনি সকালে ঘুম থেকে উঠতেন, মর্নিং ওয়াক যেতেন, পার্কে হাঁটাচলা করতেন। মর্নিং ওয়াকে ওনার পরিচিত কিছু ব্যক্তিদের সঙ্গে ওনার পরিচয় হয়ে যেত, তখন সেখানেই উনি তাদের সঙ্গে কিছু কথাবার্তা বলে নিতেন। তারপর বাড়ি ফিরে উনি সকালের টিফিন করতেন। আসলে উনি নিজের জন্য একটা ফুল টাইম মেড রেখেছিলেন, যিনি ওনার খাওয়া দাওয়ার দেখাশোনা করতেন। বন্ধুরা, এভাবেই বিজয় প্রতাপ সিংহের দিন কাটতে লাগলো। কখনো টিভি দেখা, কখনো মোবাইল চালানো, আবার কখনো বন্ধু বান্ধবের সঙ্গে একটু আড্ডা মারা। কিন্তু একাকিত্ব এমন একটা জিনিস যা মানুষকে গ্রাস করেই ফেলে। একজন মানুষ নিজেকে যতই ব্যস্ত করার চেষ্টা করুক না কেন, একাকিত্ব তাকে ঘিরে ধরবেই যদি সে একা একা নিজের জীবন কাটানোর চেষ্টা করে। বিজয় প্রতাপ সিংহের সঙ্গে এই একই রকম ঘটনা ঘটেছিল। সকালে যে সকল বন্ধুবান্ধবের সঙ্গে উনি পার্কে গল্পগুজব করতেন, তারা তো তার সঙ্গে সারাদিন থাকতে পারত না।
এদিকে একজন একা মানুষ কতক্ষণই বা টিভি দেখে নিজের সময় কাটাবে। একসময় তিনি বোর ফিল করতে লাগলেন। তবে বিজয় প্রতাপ সিংহের মধ্যে তখনও অনেক জিজ্ঞাসা বাকি ছিল, উনি অনেক কিছু জানতে চাইতেন। উনি ভাবতেন এতদিন উনি যা করতে পারেননি এবার উনি সেই সমস্ত কাজগুলো করবেন। এতদিন উনি কর্মসূত্রে সব সময় ব্যস্ত থাকতেন। স্ত্রীর মৃত্যুর পরে উনি একা হয়ে গেলেও ওনার কর্ম ওনাকে কখনো একা বসে থাকতে দেয়নি। উনি খুব ব্যস্ত থাকতেন, কিন্তু এখন তো উনি রিটায়ার হয়ে গেছেন, এখন আর কাজও ওনার সঙ্গ দেয় না। তাই একাকিত্ব যেন ওনাকে ধীরে ধীরে গ্রাস করছিল। চাকরিজীবী মানুষরা যতদিন চাকরি করে তাদের জীবন একটা নিয়মে বাঁধা থাকে, কিন্তু অধিকাংশ চাকরিজীবী মানুষরা রিটায়ারমেন্টের পর খুবই একা অনুভব করেন। তাদের এত দিনের জীবনযাপনের যে অভ্যাস, সেই অভ্যাসে পরিবর্তন হয়, আর এই পরিবর্তন মেনে নেওয়া তাদের জন্যে খুব কষ্টকর হয়ে যায়। বিজয় প্রতাপ সিংহের সঙ্গেও এই একই রকম ঘটনা ঘটছিল। নিজের একাকিত্ব দূর করার জন্য তিনি একটি লেটেস্ট মডেলের মোবাইল ফোন কিনলেন। এতদিন পর্যন্ত ওনার সোশ্যাল মিডিয়ায় কোনো অ্যাকাউন্ট ছিল না। স্মার্টফোন কেনার পর উনি সোশ্যাল মিডিয়ায় নিজের অ্যাকাউন্ট বানালেন এবং সেখানে নিজের উপস্থিতি প্রকাশ করতে লাগলেন। এভাবেই একদিন সোশ্যাল মিডিয়ার একটি প্ল্যাটফর্মের মাধ্যমে ওনার একটি মেয়ের সঙ্গে পরিচয় হয়। উনি যখন মেয়েটির প্রোফাইল ভিজিট করলেন, উনি দেখলেন মেয়েটি ইন্ডিয়ান, কিন্তু বর্তমানে সেই মেয়েটি কানাডায় বাস করে। মেয়েটির বয়স কুড়ি বছরের কাছাকাছি। তাকে দেখতে অপরূপা সুন্দরী। যখন বিজয় প্রতাপ সিংহের কাছে তার রিকোয়েস্ট আসলো, অর্থাৎ তার ফ্রেন্ড রিকোয়েস্ট আসলো, তিনি কিছুক্ষণ ভাবনা চিন্তা করার পর মেয়েটির রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করলেন। কিছু সময় পর থেকেই মেয়েটি বিজয় প্রতাপ সিংহের সঙ্গে চ্যাটিংয়ে কথা বলা শুরু করলো। এদিকে বিজয়বাবুরও মেয়েটির সঙ্গে কথা বলতে খুবই ভালো লাগতো। মেয়েটি তার নাম বলল প্রীতি। সে বলল সেও হিমাচল প্রদেশেরই বাসিন্দা, কিন্তু বর্তমানে সে নিজের কাকার সঙ্গে কানাডায় বাস করছে। আসলে ছ বছর আগে একটি কার অ্যাক্সিডেন্টে তার বাবা মায়ের মৃত্যু হয়েছে এবং তারপর থেকেই তার কাকা তাকে কানাডায় এনে রেখেছে। এদিকে বিজয় প্রতাপ সিংহ নিজের ব্যাপারে প্রীতিকে সমস্ত কথা জানালো। ধীরে ধীরে তাদের কথাবার্তা বাড়তে লাগলো। প্রীতি আর বিজয় প্রতাপ সিংহের মধ্যে ঘন্টার পর ঘন্টা চ্যাটিং হতো। তারা একে অপরের সঙ্গে এতটাই ব্যস্ত হয়ে গেছিল যে তারা একে অপরকে ছাড়া নিজের দিন কাটানোর কথা ভাবতেও পারত না।
এই সমস্ত ঘটনা প্রায় পঁচিশ দিন পর্যন্ত চলল। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তাদের মধ্যে চ্যাটিং চলত। বিজয় প্রতাপ সিংহ প্রীতির প্রতি এতটাই আকৃষ্ট হয়ে পড়েছিলেন যে তার প্রতি তার কিছু অনুভূতি জাগ্রত হতে শুরু করলো। এদিকে প্রীতিও বিজয়বাবুর সঙ্গে এমন অনেক কথাবার্তা শেয়ার করত যেগুলো শুনে মনে হতো যে সেও বিজয়বাবুর প্রতি ইন্টারেস্টেড। তবে এই সমস্ত ঘটনার মধ্যে বিজয়বাবু হয়তো এটা ভুলে গেছিলেন যে ওনার বয়স ষাট বছর হয়ে গেছে, উনি এখন একজন বৃদ্ধ ব্যক্তি। মাত্র পঁচিশ দিনের মধ্যেই বিজয়বাবু প্রীতির প্রতি গভীরভাবে আকৃষ্ট হয়ে পড়েছিলেন। কিন্তু বিজয়বাবু এটাও জানতেন যে প্রীতি তার থেকে বয়সে অনেক ছোট। এই সমস্ত কথা বিচার করে তিনি নিজের মনের আবেগকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করলেন। আরও কিছুদিন কেটে যাওয়ার পর হঠাৎ একদিন প্রীতি বিজয়বাবুকে জানালো যে একটি দরকারি কাজের জন্য তাকে ইন্ডিয়ায় আসতে হবে। প্রীতির মুখে একথা শোনার পর বিজয় প্রতাপ সিংহের যেন খুশির ঠিকানা থাকল না। তিনি প্রীতিকে জানালেন, যখন তুমি ইন্ডিয়ায় আসবে তখন আমার সঙ্গে একবার হলেও অবশ্যই দেখা করো। এ কথার পরিপ্রেক্ষিতে প্রীতি বিজয়বাবুকে জানালো, আমি ইন্ডিয়া আসব অথচ আপনার সঙ্গে দেখা করব না, এটা কি কখনো হতে পারে? আপনার জন্যই তো আমি ওখানে যাচ্ছি। এক সপ্তাহ পর প্রীতির ইন্ডিয়ায় আসার টিকিট বুক হয়ে গেল এবং সে ইন্ডিয়ায় এসে পৌঁছল। প্রীতি বিজয়বাবুকে জানালো সে যেই কাজটা করতে এসেছে সেই কাজটা করার পর সে অবশ্যই তার সঙ্গে মন্ডিতে এসে দেখা করবে। এদিকে বিজয়বাবু অধীর আগ্রহে প্রীতির অপেক্ষা করছিলেন। দুদিন পর প্রীতির ফোন আসলো। সে জানালো সে মন্ডিতে পৌঁছে গেছে। একথা শুনে বিজয়বাবু তাড়াতাড়ি মন্ডিতে পৌঁছলেন এবং প্রথমবার উনি প্রীতিকে দেখলেন। প্রীতিকে দেখা মাত্রই ওনার বুকের ভেতরটা যেন ধরাস ধরাস করছিল। এদিকে প্রীতি দৌড়ে এসে বিজয়বাবুকে জড়িয়ে ধরল। বিজয়বাবুর কাছে এটা একদম নতুন এবং একদম অন্যরকম অনুভূতি প্রকাশ করছিল। বিজয়বাবু প্রীতিকে নিজের বাড়িতে নিয়ে আসলেন এবং তারা একে অপরের সঙ্গে অনেকক্ষণ গল্পগুজব করলেন। প্রীতির সঙ্গে কথা বলতে বলতে বিজয়বাবু এটা উপলব্ধি করলেন যে হয়তো তারা দুজন একে অপরের জন্যই তৈরি হয়েছেন, হয়তো তারা একে অপরকে বহু জন্ম পর্যন্ত চেনে। রাতের খাওয়া শেষ করার পর বিজয়বাবু প্রীতিকে নিজের মনের কথা বলতে বাধ্য হয়ে গেলেন। তিনি প্রীতিকে বলতে লাগলেন, দেখো প্রীতি, আমি জানি না আমি তোমাকে যে কথা বলতে যাচ্ছি সেটা বলা আমার উচিত কি না, কিন্তু আমি আমার হৃদয়ের কাছে এখন মজবুর হয়ে গেছি। আমি আমার হৃদয়ের কথা তোমাকে না বলে থাকতে পারছি না। দেখো, আমি তোমাকে যে প্রস্তাব দিচ্ছি সে প্রস্তাব তোমার স্বীকার করা বা না করার সম্পূর্ণ স্বাধীনতা আছে, কিন্তু তুমি যদি এই প্রস্তাব স্বীকার নাও করো তবুও আমাদের বন্ধুত্ব আগের মতোই থাকবে, আমরা আগের মতোই একে অপরের সঙ্গে গল্প করব।
প্রীতি বিজয়বাবুকে আশ্বস্ত করল। সে বলতে লাগলো, বিজয়বাবু আপনি কেন এত চিন্তা করছেন? আপনি নিশ্চিন্ত থাকুন, আমি সারাটা জীবন আপনার বন্ধু হয়েই থাকতে চাই। প্রীতির কথা শুনে বিজয়বাবু মনে সাহস পেলেন। তিনি প্রীতিকে বললেন, দেখো প্রীতি, আমি তোমাকে অনেক পছন্দ করতে শুরু করেছি। দেখো আমি তোমাকে অনেক ভালোবেসে ফেলেছি, আর আমি তোমাকে ছাড়া এখন জীবনের একটা দিনও কল্পনা করতে পারি না। দেখো প্রীতি, আমি জানি তোমার আর আমার বয়সের মধ্যে অনেক তফাৎ। আমার বয়স ষাট বছর হয়ে গেছে আর তুমি মাত্র কুড়ি বছরের। প্রীতি যখন বিজয়বাবুর মুখে কথা শুনল তখন তার চোখে জল চলে আসলো। সে সামনেরই একটি চেয়ারে বসেছিল, সেখান থেকে উঠে সে বিজয়বাবুর পাশে এসে বসলো আর বলতে লাগলো, বিজয়, আমিও এটাই চাই, আমিও তোমাকে খুব ভালোবাসি, কিন্তু বুঝতে পারছিলাম না যে আমি তোমাকে এই কথাটা কিভাবে বলবো, কারণ তোমার আর আমার বয়সের মধ্যে অনেক তফাৎ। সমাজ, আমাদের পরিবার এই বিষয়টাকে কিভাবে নেবে আমি এই নিয়েই এত চিন্তিত ছিলাম। কিন্তু এখন যখন আমি জেনে গেছি যে তুমিও আমাকে ভালোবাসো, তাহলে আমার আর এই নিয়ে কোনো সন্দেহ নেই, আমিও তোমাকে ভালোবাসি। কথা বলার পর বিজয়বাবু আর প্রীতির মধ্যে শারীরিক সম্পর্ক স্থাপিত হলো। তারা একে অপরকে ভালোবাসতে শুরু করলো এবং একে অপরের ভালোবাসায় পুরোপুরি ডুবে গেল। এর পরের দুদিন প্রীতি বিজয়বাবুর সঙ্গেই থাকলো এবং তারা সেই সমস্ত সকল কর্ম করতে লাগলো যেগুলো একজন প্রেমিক প্রেমিকা অথবা একজন স্বামী স্ত্রী করে থাকে। দুদিন পর প্রীতি দিল্লির জন্য রওনা দিল। তার কানাডার ফ্লাইট ছিল। এই সময় বিজয় প্রতাপ সিংহ তাকে এয়ারপোর্ট অবধি ছাড়তেও গেছিল। প্রীতিকে বিদেশে পাঠানোর পর বিজয়বাবু আবারও নিজের বাড়ি অর্থাৎ হিমাচল প্রদেশের মন্ডিতে ফিরে আসলেন। এরপর প্রায় কুড়ি থেকে পঁচিশ দিন তাদের মধ্যে কথাবার্তা চলতে লাগলো। কিন্তু হঠাৎ করেই একদিন সকালবেলা থেকে প্রীতির ফোন, মেসেজ সমস্ত কিছু বন্ধ হয়ে গেল। বিজয় প্রতাপ সিংহ কোনোভাবেই প্রীতির সঙ্গে সম্পর্ক স্থাপন করতে পারছিল না, কোনোভাবেই সংযোগ স্থাপন করতে পারছিল না। এভাবেই পনেরো দিন কেটে গেল। বিজয়বাবু এই পনেরো দিনের মধ্যে খুবই ভয় পেয়ে গেছিলেন, কারণ যেই মেয়েটা এত দিন ধরে তার সঙ্গে কথা বলছিল, দিন রাত তার সঙ্গে ফোনে কথা বলতো, চ্যাটিং করতো, সেই মেয়েটা হঠাৎ করে পনেরো দিন পর্যন্ত ওনার সঙ্গে কথা বলছে না। বিজয়বাবু কন্ট্যাক্ট করার চেষ্টা করলেও কোনোভাবেই কন্ট্যাক্ট হয়ে উঠছে না। বিজয়বাবু এটা বুঝে উঠতে পারছিলেন না যে প্রীতির সঙ্গে উনি কিভাবে কথা বলবেন। এমন অবস্থায় ষোলোতম দিনে হঠাৎ করে প্রীতির ফোন আসলো, যেটা দেখে বিজয়বাবু আনন্দে আত্মহারা হয়ে পড়লেন। বিজয়বাবু প্রীতিকে অনেক প্রশ্ন করতে শুরু করলেন। তিনি বললেন, তুমি এতদিন কোথায় ছিলে, কি করছিলে, কেন আমাকে একটাও ফোন করনি? তুমি জানো আমি তোমার জন্য কত টেনশন করছিলাম। প্রীতি, তুমি ঠিক আছো তো?
প্রীতি জানালো, আসলে বিজয়বাবু, আমার কাকার হার্ট অ্যাটাক এসেছিল আর আমি সেই কারণে হসপিটালেই ছিলাম এতদিন। ওনার চিকিৎসার জন্যে আমি প্রচণ্ড পরিমাণে ব্যস্ত হয়ে গেছিলাম আর সেই কারণেই আমি আপনার সঙ্গে এতদিন কোনো কন্ট্যাক্ট করতে পারিনি, কিন্তু এখন আমার আঙ্কেল আর বেঁচে নেই। বিজয়বাবু যখন প্রীতির মুখ থেকে একথা শুনলেন তখন ওনার খুবই কষ্ট লাগলো। উনি প্রীতিকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করলেন। প্রীতি বিজয়বাবুকে জানালো, এখানে আমার আঙ্কেল ছাড়া আর কেউ ছিল না, আর এখন আমি এখানে সম্পূর্ণ একা হয়ে গেছি। প্রীতি জানালো, আমার কাকার সমস্ত সম্পত্তির উপর এখন শুধুমাত্র আমার একার অধিকার আছে, আর আমি যদি প্রুভ না করতে পারি যে এই সম্পত্তির উপর একা আমার অধিকার, তাহলে সরকার এই সম্পত্তি বাজেয়াপ্ত করে নেবে। প্রীতির মুখে একথা শোনার পর বিজয়বাবু ভাবতে লাগলেন যে এটা কিভাবে সম্ভব। তিনি প্রীতিকে বললেন, আচ্ছা প্রীতি, তোমার এতে অসুবিধার কি আছে? তুমি সেখানকার সরকারের কাছে নিজের অধিকার প্রকাশ করো। তখনই প্রীতি বলল, হ্যাঁ, এর জন্য আমার আবারও ইন্ডিয়ায় যেতে হবে, সেখান থেকে আমার কিছু পেপারস এখানে নিয়ে আসতে হবে, তারপরই আমি এই কাজটা করতে পারবো। বিজয়বাবু প্রীতির সঙ্গে সহমত প্রকাশ করলেন। তিনি বললেন, দেখো প্রীতি, তুমি চলে আসো, আমি তোমার সঙ্গে থাকব, আমার দ্বারা যতটা সম্ভব আমি তোমার সাহায্য করব। পরের সপ্তাহে প্রীতির ইন্ডিয়া আসার টিকিট ফাইনাল হয়ে গেল এবং কিছুদিনের মধ্যেই সে ইন্ডিয়ার জন্য রওনা দিল। নির্দিষ্ট দিনে বিজয়বাবু দিল্লি এয়ারপোর্টে প্রীতিকে নিতে পৌঁছলেন, কিন্তু ফ্লাইট আসার পরেও প্রথমে তিরিশ মিনিট, তারপরে এক ঘন্টা কেটে গেল, কিন্তু প্রীতি ভেতর থেকে বাইরেই বেরোচ্ছিল না। বিজয়বাবু অনেকক্ষণ সেখানে দাঁড়িয়ে অপেক্ষা করলেন এবং তারপর তিনি পাশেরই একটি হোটেলে একটি রুম বুক করে সেখানে থেকে গেলেন। কিছুক্ষণ পর একটি আননোন নাম্বার থেকে ওনার ফোনে একটি কল আসলো। বিজয়বাবু যখন ফোন তুললেন তখন ফোনের ওপার থেকে প্রীতির গলা শোনা গেল। প্রীতি জানালো, বিজয়বাবু, আমি এয়ারপোর্টে তো এসে গেছিলাম, কিন্তু এখানকার কাস্টম অফিসাররা আমাকে আটকে দিয়েছে। আসলে আমি আমার সঙ্গে ক্যানাডা থেকে অনেক গোল্ড নিয়ে এসেছিলাম, কারণ আমার বাড়িতে তো ওখানে কেউ ছিল না, আমার কাকারও মৃত্যু হয়েছে, তাই এই গোল্ডগুলো আমি যদি ওখানে রেখে আসতাম, যদি বাড়িতে চুরি হয়ে যেত তখন কি করতাম? এই কথা ভেবে আমি এই গোল্ডগুলো নিয়ে আসলাম, কিন্তু এখানে আসার পর জানা গেল আমি অনেক বেশি পরিমাণ গোল্ড ক্যারি করে ফেলেছি, আর এটা নিয়ম বিরুদ্ধ। বিজয় প্রতাপ সিংহ যখন প্রীতির মুখ থেকে এই সমস্ত কথা শুনলেন, তিনি বললেন, তুমি কোনো চিন্তা করো না, আমি সব কিছু সামলে নেব। কোনো কাস্টম অফিসারের সঙ্গে অথবা কোনো প্রশাসনিক অধিকারীর সঙ্গে আমার সঙ্গে কথা বলাও। তখন প্রীতি একজন কাস্টম অফিসারের সঙ্গে বিজয়কে কথা বলিয়ে দিল। কাস্টম অধিকারী বিজয়বাবুকে জানালো, প্রীতি লিমিটের থেকে বেশি গোল্ড নিয়ে এসেছে, এই কারণেই আমরা ওনাকে রিলিজ করতে পারছি না। বিজয়বাবু জানতে চাইলেন যে তার উপরে কত টাকা ফাইন লেগেছে।
কাস্টম অধিকারী বিজয়বাবুকে জানালো, আপনি দশ মিনিট পর ফোন করুন, আমি আপনাকে সমস্ত ডিটেলস জানাচ্ছি। দশ মিনিট পর যখন বিজয়বাবু ফোন করলেন তখন ওপার থেকে এক ব্যক্তি বলল, প্রীতির উপরে পঞ্চান্ন লাখ টাকার ফাইন লেগেছে। এই ফাইন যদি আপনি দিতে পারেন তবেই প্রীতিকে এবং ওর সঙ্গে থাকা ওই গোল্ডগুলোকে আমরা রিলিজ করতে পারবো। বিজয়বাবু কোনো কথা চিন্তা না করে কিছুক্ষণের মধ্যেই নিজের অ্যাকাউন্ট থেকে পঞ্চান্ন লাখ টাকা সেই অ্যাকাউন্টে ট্রান্সফার করলো। বিজয়বাবু প্রীতিকে বলতে লাগলো, প্রীতি তুমি একদম টেনশন করো না, আমি কিছুক্ষণের মধ্যেই তোমাকে ওখান থেকে ছাড়িয়ে নেওয়ার ব্যবস্থা করছি। কিছুক্ষণ পর প্রীতি আবারও বিজয়বাবুকে ফোন করলো। সে বলতে লাগলো, তুমি তো এই টাকা জোগাড় করে দিয়েছো, কিন্তু এখন এদের সন্দেহ হচ্ছে যে আমি এই পঞ্চান্ন লাখ টাকা এত তাড়াতাড়ি কিভাবে জোগাড় করলাম। এখানকার অফিসাররা আমার উপর মানি লন্ডারিংয়ের কেস লাগাচ্ছে। প্রীতির মুখ থেকে একথা শোনার পর বিজয়বাবু খুবই ঘাবড়ে গেলেন। তিনি বলতে লাগলেন, প্রীতি তুমি একদম চিন্তা করো না, আমি সমস্ত কিছু সামলে নেব। ওখানে যে সমস্ত অফিসাররা রয়েছে তার সঙ্গে আমার কথা বলিয়ে দাও। প্রীতি সেখানকার একজন অফিসারের সঙ্গে বিজয়বাবুর কথা বলালেন। সেই অফিসার বিজয়বাবুকে জানালো, এই যে ঘটনাটা ঘটেছে এর ফাইন বাবদ এক কোটি পঞ্চান্ন লাখ টাকা আপনাকে দিতে হবে। আপনি যদি সেটা জোগাড় করতে পারেন তবেই আমরা প্রীতিকে ছাড়ব, তা না হলে আমাদের দ্বারা প্রীতিকে ছাড়া সম্ভব হবে না। বিজয়বাবু একথা শোনার পর নিজের অ্যাকাউন্ট থেকে এক কোটি পঞ্চান্ন লাখ টাকা ট্রান্সফার করে দিলেন আর তারপর তারা প্রীতিকে রিলিজ করলো। এরপর প্রীতি এয়ারপোর্ট থেকে বাইরে বেরোলো এবং বিজয়বাবু যেই হোটেলে ছিলেন সেই হোটেলে গিয়ে উপস্থিত হলো। প্রীতি দৌড়ে গিয়ে বিজয়বাবুকে জড়িয়ে ধরল এবং তাকে জড়িয়ে ধরে সে চিৎকার করে করে কাঁদতে শুরু করলো। বিজয়বাবু প্রীতিকে সহানুভূতি দিলেন আর বললেন, তুমি একদম চিন্তা করো না, যতদিন আমি বেঁচে আছি তোমার কোনো ক্ষতি হবে না। সেদিন বিকেলে বিজয়বাবু আর প্রীতি নিজেদের গাড়ি করে মন্ডি পৌঁছলো এবং পরদিন সকালে প্রীতি নিজের সমস্ত কাগজপত্র সাবমিট করল। ইন্ডিয়াতে কাজ সম্পন্ন করার পর প্রীতি চার পাঁচ দিন বিজয়বাবুর সঙ্গে মন্ডিতেই থাকলো এবং তারপর সে আবারও ক্যানাডার উদ্দেশ্যে রওনা দিল। ক্যানাডায় পৌঁছানোর পর সব কিছু ঠিকঠাক ছিল। প্রীতি আর বিজয়বাবু আবার আগের মতো কথাবার্তা বলছিলেন, আগের মতো গল্পগুজব করছিলেন। কিন্তু হঠাৎ করে এক সপ্তাহ পর প্রীতি আবারও বিজয়বাবুকে ফোন করলো এবং প্রীতি তখন খুব কান্নাকাটি করছিল। বিজয়বাবু প্রীতিকে জিজ্ঞেস করলো, প্রীতি তোমার কি হয়েছে, তুমি কেন এভাবে কাঁদছো? প্রীতি বিজয়বাবুকে জানালো তার কাকার সম্পত্তি প্রায় কুড়ি কোটি টাকা, আর এত বড় সম্পত্তির নাম ট্রান্সফার করার জন্যে প্রায় পঁচাত্তর লাখ টাকার স্ট্যাম্প ডিউটি দিতে হবে। যদি এই টাকা সে জমা না করতে পারে তাহলে এত বড় প্রপার্টি তার হাত থেকে চলে যাবে। বিজয়বাবু এবার খুব চিন্তায় পড়ে গেলেন, কারণ উনি যে সমস্ত টাকা কুড়ি এতদিন জমিয়ে রেখেছিলেন সব তো উনি প্রীতির উপর আগেই খরচ করে ফেলেছেন।
এখন এই পঁচাত্তর লাখ টাকা উনি কোথা থেকে আনবেন? তবুও উনি প্রীতিকে সাহস দিয়ে বললেন, প্রীতি তুমি কোনো চিন্তা করো না, আমি কালকের মধ্যে এই টাকা জোগাড় করে তোমার সঙ্গে কথা বলছি। বিজয় বাবার কথা শুনে প্রীতি ভাবুক হয়ে গেল। সে বলতে লাগলো, তুমি আমার জীবনে ভগবান হয়ে এসেছো। প্রীতির কথা শুনে বিজয়বাবু মৃদু হাসলেন এবং বললেন, তুমি আমার জন্যই ঈশ্বরের এক বরদান হয়ে আমার জীবনে এসেছো। তুমি আমার জীবনের আশা আর আমি তোমার জীবনের ভরসা। হতে পারে তোমার সাহায্যের জন্যেই আমি তোমার কাছে এসেছি। পরদিন বিজয়বাবু নিজের সমস্ত গোল্ড এবং নিজের প্রপার্টি বিক্রি করলেন এবং এই সমস্ত কিছু বিক্রি করার পরও তিনি পঁয়ষট্টি লাখ টাকার বেশি জোগাড় করতে পারলেন না। তখন তিনি নিজের ছেলেকে ফোন করলেন। ওনার ছেলে তখন মুম্বাইতে কর্মরত অবস্থায় ছিল। উনি ছেলেকে ফোন করে জানালেন, আমাকে ইমিডিয়েটলি দশ লাখ টাকা তুই জোগাড় করে দে। ছেলে যখন বাবার এ কথা শুনল তখন সে খুব অবাক হলো। সে বলতে লাগলো, বাবা এত তাড়াতাড়ি আর এই দশ লাখ টাকা তোমার কি প্রয়োজনে লাগবে? ছেলের মুখে একথা শোনার পর বিজয়বাবু তার উপর প্রচণ্ড রেগে গেলেন। তিনি বলতে লাগলেন, তুই আমাকে তাড়াতাড়ি দশ লাখ টাকা পাঠা, কী কারণে লাগবে সেটা আমি তোকে পরে জানাবো। ছেলে বাবার কথা শুনে দশ লাখ টাকা বিজয়বাবুর অ্যাকাউন্টে ট্রান্সফার করলো এবং পরদিন রাতের মধ্যে বিজয়বাবু পঁচাত্তর লাখ টাকা প্রীতির অ্যাকাউন্টে ট্রান্সফার করে দিলেন। তবে পয়সা ট্রান্সফার হওয়ার পর হঠাৎ করে প্রীতির সমস্ত ফোন নাম্বার, তার সোশ্যাল অ্যাকাউন্টস এবং তার মিডিয়ার অ্যাকাউন্ট সব কিছু হঠাৎ করে বন্ধ হয়ে গেল। বিজয়বাবু কিছু বুঝতে পারছিলেন না। তিনি তখনও অপেক্ষা করছিলেন, ভাবছিলেন প্রীতির ফোন বা কোনো মেসেজ অবশ্যই আসবে। কিন্তু বন্ধুরা, বিজয় প্রতাপ সিংহ তখনও এটা অনুভব করতে পারছিলেন না যে ওনার সঙ্গে একটা বড় স্ক্যাম হয়েছে। বন্ধুরা, বিজয় প্রতাপ সিংহকে শারীরিকভাবে, মানসিকভাবে এবং আর্থিকভাবে দুর্বল করে দেওয়া হয়েছিল। ওনার সঙ্গে একটা বড় সড়ো প্রতারণা হয়েছিল, ওনার আবেগ নিয়ে খেলা করা হয়েছিল এবং ওনার লক্ষ লক্ষ টাকা লুট করে নেওয়া হয়েছিল। বিজয়বাবু যতক্ষণ এটা বুঝতে পারলেন যে উনি পুরোপুরি বরবাদ হয়ে গেছে, প্ল্যান করে ওনাকে প্রতারণা করা হয়েছে, ততক্ষণে প্রায় তিন থেকে চার দিন কেটে গেছে। উনি বারবার প্রীতির সঙ্গে কন্ট্যাক্ট করার চেষ্টা করছিলেন, তার সঙ্গে কথা বলার চেষ্টা করছিলেন, কিন্তু প্রীতির সমস্ত রকম সোশ্যাল অ্যাকাউন্টস ব্লক করে দেওয়া হয়েছিল। শেষ পর্যন্ত উনি বুঝতে পেরেছিলেন যে ওনার সঙ্গে বড়সড় একটা স্ক্যাম হয়েছে, বড়সড় একটা প্রতারণা করা হয়েছে। কিন্তু বন্ধুরা, আপনারা এটা জেনে হয়তো অবাক হবেন যে বিজয় প্রতাপ সিংহের টাকা হারিয়ে যাওয়ার ভয় ছিল না, এই নিয়ে তার কোনোরূপ কোনো সমস্যাই ছিল না। তিনি তো এই বিষয় নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত ছিলেন যে প্রীতি, যাকে উনি এত ভালোবেসেছিলেন, সেই মেয়েটি তাকে এত বড় ধোকা দিল।
প্রীতির প্রতারণার শিকার হয়ে তিনি নিজেকে একটি ঘরে বন্ধ করে নিলেন এবং খাওয়া দাওয়া ঘুম সব ত্যাগ করলেন। এদিকে ওনার ছেলে যে মুম্বাইতে কর্মরত ছিল, প্রায় দশ বারো দিন পর্যন্ত নিজের বাবার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারছিল না, কারণ বিজয়বাবু কারোর ফোন কলস তুলছিলেন না, নিজেকে একটি অন্ধকার ঘরে বন্ধ করে রেখেছিলেন। বিজয়বাবুর ছেলে তখন হিমাচল প্রদেশে মন্ডিতে নিজের বাড়িতে গিয়ে উপস্থিত হলেন। সে যখন দেখল যে তার বাবা এই অবস্থায় ঘরে পড়ে রয়েছে, তখন সে খুবই অবাক হয়ে গেল। সে তার বাবাকে এই সমস্ত ঘটনার কারণ জিজ্ঞেস করল। তখন বিজয়বাবু ওনার আর প্রীতির সম্বন্ধে সমস্ত ঘটনা, সমস্ত কথাবার্তা এবং তাদের মধ্যে যা যা হয়েছিল সব কিছু নিজের ছেলেকে জানালেন। বিজয়বাবুর ছেলে যখন একথা শুনল তখন সে হতবাক হয়ে গেল। সে তার বাবাকে বলতে লাগলো, বাবা তুমি তাহলে ওই মেয়েটার বিরুদ্ধে কেন কিছু করছো না? তুমি এক্ষুনি আমার সঙ্গে থানায় চলো আর মেয়েটার বিরুদ্ধে থানায় কমপ্লেন করো। কিন্তু বিজয়বাবু কোনোভাবেই প্রীতির বিরুদ্ধে কোনো কমপ্লেন করতে চাইছিলেন না। তিনি বললেন, ওই মেয়েটা আমার বিশ্বাস ভেঙেছে, আমি ওকে খুব ভালোবেসেছিলাম। কোনো কোর্ট বা কোনো উকিল বা কোনো পুলিশ আমার বিশ্বাস তো ফিরিয়ে দিতে পারবে না, তাই আমার এই সমস্ত করে কোনো লাভ নেই। বিজয়বাবুর ছেলে বাবার কথা শুনল না। সে বলতে লাগলো, তুমি যদি না যাও তাহলে আমি যাব। এমনটা বলে সে স্থানীয় থানায় ওই মেয়েটির বিরুদ্ধে অর্থাৎ প্রীতির বিরুদ্ধে কমপ্লেন জানাতে গেল। কিন্তু বিজয়বাবুর ছেলে যখন থানায় কমপ্লেন জানিয়ে বাড়িতে ফিরল, সে একটি এমন দৃশ্য দেখল যা দেখে তার হৃদয় কেঁপে উঠল। বিজয়বাবু নিজেকে ফাঁসি লাগিয়ে নিয়েছিলেন এবং তিনি মৃত্যুর আগে একটি চিঠি লিখে গেছিলেন, যাতে লেখা ছিল, আমি প্রীতিকে ভালোবেসেছিলাম, প্রীতি আমার টাকা নিয়ে পালিয়েছে, এতে আমার কোনো দুঃখ নেই। আমি তো নিজের থেকে ওই টাকাগুলো ওকে দিয়েছিলাম, কিন্তু ও আমার বিশ্বাস ভেঙেছে, ও আমার সঙ্গে প্রতারণা করেছে, আমার হৃদয় ভঙ্গ করেছে, আর এটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত ব্যাপার। আমি প্রীতিকে কোনোভাবেই কষ্ট পেতে দেখতে পারবো না। তাই আমি চাই প্রীতির বিরুদ্ধে যেন কোনোরূপ কোনো আইনি ব্যবস্থা না নেওয়া হয়, কারণ আমি প্রীতিকে খুব ভালোবাসতাম আর এখনও আমি ওকে খুব ভালোবাসি। আমার মৃত্যুর জন্য একমাত্র আমি নিজে দায়ী। এই কথা শুনে, এই সুইসাইড নোট পড়ে বিজয়বাবুর ছেলের চোখে জল চলে আসলো। উনি নিজের বাবাকে জড়িয়ে ধরে how how করে কাঁদতে লাগলেন। কিছুক্ষণের মধ্যেই ঘটনাস্থলে পুলিশ এসে উপস্থিত হলো এবং আশেপাশের পাড়া প্রতিবেশী জমাট বেঁধে গেল। তারা সকলেই এই দৃশ্য দেখে খুবই অবাক হয়েছিল। বন্ধুরা, বিজয় প্রতাপ সিংহের এই কাহিনীর দ্বারা আমরা এটা পরিষ্কারভাবে বুঝতে পারি কিভাবে একজন মানুষ নিজের ভালোবাসার জন্যে নিজের সব কিছু বিসর্জন করে দিতে পারে।
তবে বন্ধুরা, এই কাহিনীর দ্বারা আমি আপনাদের কাছে একটাই মেসেজ পৌঁছাতে চাই, আপনারা সোশ্যাল মিডিয়ায় অবশ্যই অ্যাক্টিভ থাকুন, কিন্তু এই সমস্ত ফাঁদগুলোর থেকে বাঁচার চেষ্টা করুন। সোশ্যাল মিডিয়ার দ্বারা কারোর সঙ্গে পরিচয় হলে আগে তার যথার্থতা যাচাই করুন, সে কোথায় থাকে, তার পরিচয় কি, সমস্ত কিছু আগে যাচাই করুন, তারপর অনেক ভাবনা চিন্তা করে কোনো একটি স্টেপ নিন। বন্ধুরা, এই সত্য ঘটনা আপনাদের শোনানোর উদ্দেশ্য কাউকে বিরক্ত করা অথবা কারোর মনে কষ্ট দেওয়া নয়। এই কাহিনী শোনানোর উদ্দেশ্য যাতে আপনারা এই কাহিনীর দ্বারা সচেতন হতে পারেন এবং নিজেদের জীবনে এই শিক্ষা গ্রহণ করতে পারেন। তবুও যদি আমার কোনো দর্শক বন্ধুর এই কাহিনীর কোনো অংশ খারাপ লেগে থাকে তাহলে আন্তরিকভাবে আমি তার কাছে ক্ষমা প্রার্থনা করছি। কাহিনী সম্বন্ধে আপনাদের কি মতামত, আপনারা এই বিষয় নিয়ে কি বলতে চান, নিজেদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানান। বন্ধুরা, আপনাদের মূল্যবান মন্তব্য আমাকে নতুন কাহিনী রচনা করতে অনেক সহায়তা করে। এছাড়াও আপনারা নিজেদের মূল্যবান মন্তব্যের দ্বারা সমাজে একটি সঠিক শিক্ষা প্রদান করতে পারেন। তাহলে দেখা হচ্ছে এমনই কোনো সত্য ঘটনার বিশ্লেষণের দ্বারা। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।